আসসালামু আলাইকুম, নাম মোহাম্মদ সুমন আহমেদ, সিরাজগঞ্জ শাহজাদপুর থানা। গত সোমবার আসছে, আমি চোদ্দটা নিয়ে আসছিলাম। আমারই গরু, প্রতি বছরই আমার গরু থাকে বাসায়, আমরা ছোটবেলা থেকেই। হ্যাঁ হ্যাঁ, আগের থেকেই আমার। এখনো বলতে পারতেছি না ভাইয়া, গরু বাছুর কেবল আসতেছে, আসার পরে তারপরে বোঝা যাবে। এখনো তো হাট লাগে নাই এবং ছুটিও নাই। শনি বৃষ্টির কারণে আজকে কিছুটা বেচাকেনা হয়তো, আসলে বৃষ্টির কারণে এরকম অবস্থা হয়েছে। অনুভব কিছু করতেছি না এখন, এখন এখনো মানে ছুটি না হওয়া পর্যন্ত আমরা কোনো কিছু ভাবতেছি না। এখন সবাই দেখতেছে, ছবি নিতেছে, এইরকম অবস্থায়। তাছাড়া কোনো কিছু, এটা তিন বছর হবে, দুই বছর হবে, এরকমই। প্রধান হলো ঘাস, তারপরে খোল বসি, এই। না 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 আমরা কিছু করিনি, ঘাসটাই মেইন, তারপরে খোল বসি। আমাদের অঞ্চলে যে ডাক্তার আছে বাঘাবাড়ি মিলিমিটারে, ওখান থেকে ডাক্তার আসে, ডাক্তার এসে গরু দেখে সব। হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজে যত্ন করে সব। না না, আমাদের কোনো সমস্যা আল্লাহ এই পর্যন্ত ফেলাই নাই। এটা আমাদের চাওয়া দাম হচ্ছে তিনশো বিশ, বিক্রি হয় তিনশো কি তার কম টম, ভাগ্যে যেটা আছে সেটাই। কোরবানি কোনো মাংসের উপরে কোনো ডিপেন্ড হয় না, বুঝছেন। কোরবানি জিনিসটা হচ্ছে হলো আল্লাহ রাস্তা দেবে, এটা তো মানে যে মাংস হিসেবে বলা যাবে না, যার যেবা পছন্দ হবে সেই রকম ভাবে নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমরা লাইক দেই নাই ভাই, আমার থেকেও চাইছিল অনেক, আমি দেই নাই। আর না, আমরা ওইভাবে ইয়া করি নাই। দেখি চিন্তা ভাবনা করেছি সামনেবার যদি আল্লাহ যদি বাসারাই স্কেলে বেচাকেনা করা, অনলাইন ব্যবসাটা একটু দেখি শুরু করব। না এখনো খুলি নেই, দেখি ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে সামনেবার। ফার্মের নাম এখনো দেই নাই, চিন্তা ভাবনা আছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই আছে, দুইটা বুকিং হয় না ঢাকাতেই দিয়েও দিস. হ্যাঁ, আবার আজকে সকালে একটা বিক্রি করে ফেলেছি এখানে। পার্সোনাল সহযোগিতা যেটা চাই সেটাই, মানুষ যেটা ভালো বুদ্ধি সেটাই তো দিতে হবে, খারাপ বুদ্ধি তো আর কাউকে দেওয়া যাবে না ভাই। বিজনেস করলে পরে আগে টাকা পয়সা লাগবে ভাইয়া, যে কোনো বিষয় আগে টাকা পয়সা লাগবে। টাকা পয়সা থাকলে তাহলে বিজনেস, তারপরে সাজেশন ভাইয়া। এখানে আসার পরে সবকিছু আমরা সুযোগ সুবিধা পাচ্ছি ভাইয়া এই হাটে, কোনো রকম প্রবলেম নাই। যত বৃষ্টি হয়ে গেল পারতালে কাদাও নাই, এটাই মজা গরু হাটে, এটাই মজা আমি মনে করি। আরো হাট আছে অনেক দেখলাম, সব জায়গায় মানে কেদো হয়ে গেছে। আমুলিয়া হাটটা মোটামুটি ভালো, মোটামুটি না একশোর ভিতরে একশো ধর, একটা একটু পানিও নাই, এটার জন্যই বেটার। সুবিধা আমি কোনো কিছু সুবিধা দিতে পারতেছি না ভাইয়া, বুঝছেন। সুবিধা মানে গরু একটা নিলে পরে দুই চার পাঁচ দশ হাজার টাকা কমে, একটা ভালো লাগলো যে পাঁচ হাজার টাকা দেবো না, এই হিসেবে আমি করতে পারি। তাছাড়া কোনো সুবিধা আমি দিতে পারছি না, ওই এরকম সুবিধা দেওয়ার ইয়ে হয়নি। অগ্রাহীন গরু বানতে আমাদের হচ্ছে হলো ভাই খেয়ার ঘাস হয় না গরু, আমাদের সবচেয়ে বেটার। আমরা তো ওষুধ কোনো ইঞ্জেকশন এরকম কোনো কিছু আমরা দেই নাই। না না, আমাদের একটা গরু ছয় মাস কি পাঁচ মাস আট মাস এরকম কেনা। আমরা এবার কুষ্টিয়া চুয়াডাঙ্গা থেকে আনছিলাম ভাইয়া। উদ্দেশ্যে বলবো যে ভাইয়া আমাদের আমুলি হাটটা অনেক ভালো, কারণ হচ্ছে হলো কি এনে কাদা নাইকা মানুষ এসে গাড়ি নিয়েও আসতে পারবে, বুঝছেন। তারপরে সব দিকে সুযোগ সুবিধা আছে ক্রেতাদের জন্য। হাটে চলে ফিরে বাচ্চা টাচ্চা গাড়ি টাড়ি নিয়ে আসলে পারে অনেক সুবিধা মতো, ফ্যামিলি ফ্যামিলি হিসেবেই চলে আসতে পারে, আইসা দেখতে পারে, দেখে যেটা পছন্দ হয় ভাই নিয়ে যাবে।